ধরুন আপনি সকালে অফিস যাচ্ছেন কিংবা কাজ শেষে বাড়ি ফিরছেন, আর তখনই একটা দুর্ঘটনা ঘটলো। তাহলে এই দুর্ঘটনা কি চাকরিরই অংশ? আপনার পরিবার কি তার ক্ষতিপূরণ পাবে? সাম্প্রতিক সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায় বলছে হ্যাঁ, অবশ্যই পাবে। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Biswajits Stories, কাহিনী যেগুলো মনে থেকে যায়। তো কেন এই রায় ঐতিহাসিক বা যুগান্তকারী? চলুন শুনে নি এক বিস্ময়কর বাস্তব ঘটনা আর বুঝে নি এই আইনের গভীরতা। ঘটনাটা ছিল দু হাজার তিন সালের এক সাধারণ কাজের প্রহরী, যার দায়িত্ব ছিল খুবই ভোরে কাজে পৌঁছানো। তিনি যখন অফিসে যাওয়ার পথে ছিলেন তখন এক ভয়াবহ বাইক দুর্ঘটনায় মারা যান। তার পরিবার কাঁদছে, হারিয়েছে একমাত্র রোজগারের মানুষটাকে। তবে প্রশ্ন উঠল, এই দুর্ঘটনা কি অফিসের দায়িত্বের মধ্যে পড়ে? আর ঠিক এই প্রশ্ন নিয়ে শুরু হয় আইনি লড়াই। প্রথমে নিম্ন আদালত রায় দেয়, হ্যাঁ, এটি চাকরির অন্তর্ভুক্ত এবং পরিবারকে তিন লক্ষ ছাব্বিশ হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা বলে। কিন্তু পরবর্তীতে সেই রায় বাতিল হয়ে যায়। এমন সময় পরিবারে ভেঙে পড়ার মতো অবস্থা, একদিকে স্বজন হারানোর বেদনা, আরেকদিকে আইনি জটিলতা। শেষমেশ এই মামলা পৌঁছায় সুপ্রিম কোর্টে এবং দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে সর্বোচ্চ আদালত দেন এক ঐতিহাসিক রায়। তারা বলেন, যদি কেউ অফিস যাওয়ার পথে বা অফিস থেকে ফেরার পথে দুর্ঘটনার শিকার হন আর সেই যাত্রার সময় ও পরিস্থিতির সাথে চাকরির সম্পর্ক থাকে, তাহলে সেটিকে চাকরির অংশ হিসাবেই ধরা হবে। সুপ্রিম কোর্ট ব্যাখ্যা করে বলেন, Employees Compensation Act nineteen twenty three এর ধারা তিন অনুযায়ী accident arising out of and in the course of employment, মানে কেবল অফিস টাইমেই নয়, অফিস যাওয়া আসার সময়ও যদি কাজের প্রয়োজনীয়তা থাকে তাহলে সেটিও চাকরিরই অংশ। মানে আপনি ডিউটি টাইমে অফিসে না থাকলেও ডিউটিতে হিসাবে বিবেচিত হতে পারেন। এই রায় একদিকে উনিশশো ছিয়ানব্বই সালের ফ্রান্সিস ডি কোস্টা রায়ের যে সিদ্ধান্ত দেওয়া হয়েছিল সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে, যেখানে বলা হয়েছিল কমিউটিং অর্থাৎ অফিস যাতায়াতের সময় দুর্ঘটনা চাকরির অন্তর্ভুক্ত নয়। তবে নতুন রায় সেই ভুলকে শুধরে দিয়ে বলে, আজকের দিনে যখন অনেকেই নাইট শিফট বা ভোরে কাজ করেন তখন যাত্রার পথও চাকরিরই একটা অংশ। চলুন এবার দেখি এই রায়ের ফলে কি হবে। কোনো কর্মচারী যদি অফিস যাওয়ার পথে কোনো কারণে দুর্ঘটনায় পড়ে তাহলে তার পরিবার অবশ্যই ক্ষতিপূরণ পাবে। কোনো শিফট কর্মী, নিরাপত্তারক্ষী, ডাক্তার, নার্স যারা শুধুমাত্র নির্দিষ্ট সময়ে নয় বরং জরুরি সময়েও যাতায়াত করেন তারাও আইনি সুরক্ষা পাবেন। কোম্পানি বা ইন্স্যুরেন্স সংস্থা এই ক্ষতিপূরণ দিতে বাধ্য হবে। ভাবুন তো, একজন স্বামী যার ছোট্ট সন্তান আর স্ত্রী তার অপেক্ষায় ছিলেন, সেই মানুষটাই অফিস যাওয়ার পথে মারা গেল। আগে হয়তো আইন বলতো ও তো অফিসে পৌঁছায়নি, এই মৃত্যুর দায় কে নেবে? কিন্তু এখন আইন বলছে এটা ডিউটিরই অংশ এবং সেই পরিবারকে সম্মানের সাথে ক্ষতিপূরণ দিতে হবে। সুপ্রিম কোর্টের বিচারপতি মনোজ মিশ্র ও কে ভি বিশ্বনাথন বলেন, চাকরি মানে শুধু অফিসের কাজ নয়, বরং অফিস পৌঁছানো পর্যন্ত পুরো প্রক্রিয়াই কাজের অংশ। এমন ব্যাখ্যা শুধু আইনি নয়, বরং মানবিকও। এই ঐতিহাসিক রায় লাখ লাখ কর্মচারী ও তাদের পরিবারকে এক নতুন আশার আলো দিয়েছে। আর এটাই প্রমাণ করে আইন শুধু নিয়ম নয়, ন্যায় বিচারও দিতে পারে। তাই আপনিও যদি এমন ঘটনার সাক্ষী হন বা কারোর এমন ঘটনা ঘটে, তবে জেনে রাখুন এখন আইন কিন্তু আপনার পাশেই আছে। প্রয়োজনে সম আইনজীবীর সাথে কথা বলুন এবং আপনার অধিকার বুঝে নিন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন আর কমেন্টে জানান এই যে ঐতিহাসিক রায়, এই রায় নিয়ে আপনার মতামত কি। আর সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও অবশ্যই করে দিবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। তাহলে দেখা হবে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য নমস্কার।